হজ কিংবা উমরার শেষে মহিলাদের চুল কাটার পদ্ধতি কি?
সে তার মাথার সবগুলো চুল একত্রিত করে মুষ্টি আকারে ধরে নিজ আঙ্গুলের আগা সমপরিমাণ কেটে ফেলবে। তবে একটি একটি করে সবগুলো চুলের মাথা কাটতে হবে এমনটি নয়।
السلام ورحمة الله.
শেখ, আমি একজন লিবিয়ার অধিবাসী। আমি আপনাকে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসি। আমার কাছে তিনটি প্রশ্ন রয়েছে, যেগুলো উত্তর আমি আপনার নিকট কামনা করছি। প্রথম প্রশ্ন, জনৈক ব্যক্তি রোজা অবস্থায় একটি বেগানা মেয়েকে চুমু দিয়ে বীর্যপাত করেছে, এখন তার রোজার কি হবে? দ্বিতীয় প্রশ্ন, আমার এক ভাই তার গাড়ি আমার নিকট রেখে অন্যথায় চলে যায়, অতঃপর আমি তার গাড়িটি ভাড়ার কাজে ব্যবহার করি। এখন আমার প্রশ্ন হলো, এই কোন এর কোনো জাকাত দিতে হবে কি? তৃতীয় প্রশ্ন, আমাদের এলাকায় কেউ কেউ নাসিরুদ্দিন আলবানীর বিরুদ্ধে আলাপ আলোচনা করে থাকে, এ ব্যাপারে আপনার মতামত কি জানতে চাই।
রোজা থাকা অবস্থায় এমন কাজ নিজ স্ত্রীর সাথে করাও নাজায়েজ, কারণ এটি রোজার উদ্দেশ্যের বিপরীত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা রোজার উদ্দেশ্য সম্পর্কে বলেন, সে তার খাদ্য ও প্রবৃত্তির চাহিদা আমার জন্য ত্যাগ করেছে। আর লোকটি যখন এ কাজে নিজ স্ত্রী ছাড়া অন্য মেয়ের সাথে করেছে, তাতে তার দু ধরনের গুনাহ হয়েছে। একটি এ অন্যায়ের কাজের গুনাহ, আর দ্বিতীয়টি রোজার মর্যাদা ক্ষুণ্ণ করার গুনাহ। এজন্য সে আল্লাহ তাআলার নিকট তওবা করবে, নিজের এমন পাপের জন্য আল্লাহর নিকট সর্বপ্রথম লজ্জিত হবে এবং দ্বিতীয়বার আর এমন করবে না বলে তার নিকট প্রতিজ্ঞাবদ্ধ হবে। এমনকি সে রোজার পরিবর্তে আরেকটি রোজা কাজা করবে।
দ্বিতীয় প্রশ্ন, আমার এক ভাই তার গাড়ি আমার নিকট রেখে অন্যথায় চলে যায়, অতঃপর আমি তার গাড়িটি ভাড়ার কাজে ব্যবহার করি। এখন আমার প্রশ্ন হলো, এই কোন এর কোনো জাকাত দিতে হবে কি?
না, এর কোনো জাকাত দিতে হবে না। মূলত ভাড়া গাড়ির কোনো জাকাত নেই। জাকাত হলো গাড়িটির ভাড়ার উপর যখন তা নিসাব সমপরিমাণ হয় এবং তার উপর এক বছর অতিবাহিত হয়। মনে রাখতে হবে, গাড়ি, ঘরের আসবাবপত্র তথা বাসন ইত্যাদির উপর কোনো জাকাত নেই।
তৃতীয় প্রশ্ন, আমাদের এলাকায় কেউ কেউ নাসিরুদ্দিন আলবানীর বিরুদ্ধে আলাপ আলোচনা করে থাকে, এ ব্যাপারে আপনার মতামত কি জানতে চাই।
একজন মুসলমান, বিশেষ করে আমাদের যুব সমাজ, অন্যের দোষ চর্চা নিয়ে ব্যস্ত থাকবে, এটি একটি মারাত্মক অপরাধ। এটি কখনোই জায়েজ নয়, কারণ আমরা তো সবাই পাপী। আর পাপীদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে পাপ করার পর তওবা করে। মূলত আমরা কেউই পাপমুক্ত নই, কেবল পাপমুক্ত ছিলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে পাপমুক্ত রেখেছেন। এছাড়া অন্যরা পাপ করবে, ভুল করবে, এটাই স্বাভাবিক। শাইখ আলবানী একজন আলিম, সম্মানিত ব্যক্তি, মুহাদ্দিস। তার অনেক গবেষণা কর্ম রয়েছে। তিনি ভুল করবেন কিংবা অন্যরা ভুল করবে, এটাই স্বাভাবিক। তবে কোনো আলেম ভুল করলে আমরা তার ভালো কর্মগুলোকে একেবারেই ভুলে যেতে পারি না এবং তা করাও জায়েজ নয়। তার কিছু ভুল তার সকল ভালো কর্মকে একেবারেই নিঃশেষ করে দিতে পারে না। তিনি কিছু ভুল করেছেন ঠিকই, আমরাও ভুল করে থাকি। তাই বলে আমরা তার ব্যাপারে এমন বলতে পারি না যে আপনার এক দুটি ভুল আপনার সকল ভালো কর্মকে ধ্বংস করে দিয়েছে। তার পূর্বেও বহু আলেমগণ ভুল করেছেন। তাদের কিছু কিছু মত কুরআন ও সহিহ হাদিসের বিপরীত বলে প্রমাণিত হয়েছে। তারপর আলেমগণ তাদের দুর্বলতার কথা স্বীকার করে তাদের কথার অজুহাত পেশ করেছেন, তাদের জন্য আল্লাহর রহমত কামনা করেছেন। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ এ ব্যাপারে একটি পুস্তিকা রচনা করেছেন, যার নাম রফুল মালাম আনিল আইমাতিল আলম, যাতে তিনি বলেছেন, এ কথা বাধ্যতামূলক নয় যে ইমামগণ ভুল করতে পারে না, তারাও ভুল করতে পারেন। তবে আমরা জনগণের সামনে তাদের যে কোনো ভুলের অজুহাত পেশ করব। তাদের কোনো ভুলের জন্য তাদেরকে কোনোভাবে অপমানিত, লাঞ্ছিত কিংবা ছোট করে দেখা যাবে না। আলেম বলতেই তিনি অবশ্যই ভুল করতে পারেন। শাইখ আলবানী একজন মুহাদ্দিস, তিনি হাদিসের বিষয়ে অনেক কিছু লিখেছেন। তিনি তাতে যেমন ভুল করেছেন, তার চেয়েও বেশি তিনি ঠিক করেছেন। তার কিছু ভুল রয়েছে যা কোনো কোনো আলেম নসিহত স্বরূপ ধরিয়ে দিয়েছেন। তাই বলে আমরা তাকে ছোট মনে করতে পারি না। আমরা তার ভুলের অজুহাত পেশ করব এবং তার জ্ঞানের প্রতি শ্রদ্ধা পোষণ করব।